Hey guys, welcome to my another video. সবার কি অবস্থা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের মাঝে খুবই সুন্দর একটা রেস্টুরেন্টের রিভিউ নিয়ে চলে আসলাম। ভিডিওটি খুবই সুন্দর এবং কি অ্যাট্রাকটিভ হতে চলেছে, তাই ভিডিও শেষ পর্যন্ত দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। ছোটোখাটো রেস্টুরেন্টগুলোর মধ্যে কুটুম_বাড়ী রেস্টুরেন্টটা খুবই সুন্দর এমনকি দেখার মতো ছিল। তো আমি কসবা থেকে কুমিল্লাতে আসার পথেই রাস্তার পূর্ব পাশেই, মানে শশীদল, যে এরিয়াটার নাম হচ্ছে শশীদল, এখানে দেখতে পাই যে একটা সুন্দর একটা ছোট্ট একটা গেট কুটুম_বাড়ী রেস্টুরেন্ট। মনে করছিলাম যে এখানে হালকা পাতলা নাস্তা করে দেন বাসায় ফিরবো। তো ঢোকার পথে মনে করছি যে খুবই ছোটোখাটো একটা রেস্টুরেন্ট হতে পারে, বাট ভিতরে যাওয়ার পরে দেখলাম যে প্লেসটা অনেক সুন্দর এবং অনেক বড় এবং সাজানো এবং গোছানো। তাদের স্টাফদের ব্যবহার ছিল খুবই সুন্দর এবং কি মার্জিত। তারা গ্রাহকদেরকে এবং কি তাদের কাস্টমারদেরকে যথেষ্ট পরিমাণ সেবা প্রদান করে। এবং কি আমার থেকে খুবই ভালো লেগেছে। তো আপনাদের থেকে কেমন লেগেছে অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখে জানাবেন। রাতের ভিউটা আরও জোর ছিল। এক কথায় বলতে গেলে গ্রিন হাউস, বলতে পারেন যে গ্রিন হাউস কেন বলেছি, কারণ চারদিকে সবুজ গাছপালা দিয়ে ভরা এবং কি লাইটিং করা এতটা সুন্দর লেগেছে। আসলে প্রথম দেখাতে আপনাদের মন কেড়ে নিতে বাধ্য। যেটা আমি এখানে একবারে গিয়েছি, তো দেন তার সৌন্দর্য দেখে আমি ভিডিও না করে পারলাম না। তো আমি গিয়েছি অনেক আগে, ভিডিওটা অনেক আগে, বাট সময়ের কারণে আমি ছাড়তে পারি নাই। তো আপনারা যদি সময় থাকে আপনাদের প্রিয়জন এবং কি পরিবারকে নিয়ে ঘুরে আসতে পারেন, ভালো লাগবে। আবার পাশে আপনাদের ট্রেন রোড আছে, ট্রেন যাওয়া আসা দেখতে পারবেন। এবং স্টাফদের বিহেভিয়ার অনেক ভালো, খানার মানও ভালো, মানে সব কিছু মোটামুটি 10-এর রেটিং আমি 8 দিব। মোটামুটি ঠিক আছে, সব কিছুই ঠিক আছে, মোটামুটি ঘুরে আসতে পারবেন। তবে আপনারা কখনো গেলে রাতের ভিউটা মিস করবেন না। রাতের ভিউটা খুবই সুন্দর এবং কি জোস, মানে পুরোটা পার্ক ফুটিয়ে তোলে রাতের ভিউটা। তাদের পুরোটা পার্কে লাইটিং করা এবং কি লাইটিংগুলো এত সুন্দর মানে ফুটে, এটা আসলে বলার বাইরে। আমি ভিডিওর লাস্টে অবশ্যই রাতের ভিউটা দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। আর ভিডিওর মধ্যে তো ফুল গাছগুলো দেখতেই পারতেছেন যে কতটা সুন্দরভাবে ফুটে আছে। তো আসলে এখনকার মনে হয় আরও সুন্দরভাবে ফুটছে, কারণ বর্ষাকাল যেহেতু এখন ফুল গাছ এমনকি সবুজ গাছপালাগুলো আরও সুন্দরভাবে ফুটেছে, তো এখন গেলে আরও সুন্দর দেখতে পারবেন। এই রেস্টুরেন্টে আমার যাওয়ার আবারও প্ল্যানিং আছে, যদি সময় করতে পারি অবশ্যই যাবো ওইখানে। প্লেসটা খুবই সুন্দর ছিল এবং আমি আসলে সময়ের কারণে আমি প্লেসটা ভালো করে পুরোটা প্লেস ঘুরতে পারি নাই। আশা করি নেক্সট টাইমে ভালো করে ঘুরবো। তারপরে আসলে আমরা ওইখানে হালকা একটু নাস্তা করে নিই, দেন আমরা ফ্রাইড রাইস অর্ডার দিই। আমরা গিয়েছিলাম প্রায় 6 জনের মতো আমাদের বাইক নিয়ে। তো ওইখানে খাওয়া দাওয়া শেষ করে দেন আমরা ব্যাক করি। তো তাদের খাওয়ার মেনুটা সহ আমি দিয়ে দিয়েছি, আপনারা দেখতে পারেন। আসলে খাওয়ার মেনু এবং কি প্রাইস খুবই রিজনেবল, মানে আপনাদের ভালো লাগবে। তো ওকে, সবাই ভিডিওটা এনজয় করেন, আর ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই অবশ্যই জানাবেন কমেন্ট করে।
আর এখন দেখতে পারবেন আপনার রাতের ভিউটা, রেস্টুরেন্টে মানে সন্ধ্যার পরে যে ভিউটা আছে এখন দেখতে পারবেন, মানে খুবই সুন্দর। এবং কি তারা লাইটিংগুলো যখন অন করে সন্ধ্যার পরে এতটা সুন্দর লাগে রেস্টুরেন্টটা, আসলে বলে বোঝাতে পারবো না। আপনারা যদি নিজের চোখে না দেখেন তাহলে বুঝতে পারবেন না। আর আমি ভিডিওতে কতটা ক্যাপচার করতে পারছি তাও জানি না, তবে করার চেষ্টা করছি। তবে এটা নাকি এখানে নাকি পার্টি সেন্টার, মানে এখানে পার্টিও করা যায়, তাদের থেকে শুনলাম, রেস্টুরেন্ট প্লাস পার্টি সেন্টার। আর প্লেসটা হচ্ছে যে শশীদল, এটা হচ্ছে যে কুমিল্লা রাজগঞ্জ থেকে সিএনজি করে ডিরেক্ট আসতে পারবেন আপনারা এখানে। ওকে, বাই বাই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।